আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো ইতিহাস ষষ্ঠ পত্র এই বিষয়টি নিয়ে। তো তোমাদের পরীক্ষা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে, নাহলে কিন্তু তোমাদের সিজিপিএটা পিছিয়ে যাবে। অর্থাৎ তোমাদের সিপিএ সিজিপিএটা যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু তোমরা চাকরি বাজারে অনেক ধরা খেয়ে যাবে। তাই তোমাদেরকে অবশ্যই ভালো একটি রেজাল্ট করতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগটি দেখিয়ে দিচ্ছি। আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তুমি কিন্তু এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো খুব সহজে। এই জন্য তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে আরব কোন শব্দ থেকে এসেছে? উত্তর হচ্ছে আরব আরাবুন শব্দ থেকে এসেছে।
তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
দুই নম্বর হচ্ছে জাজিরাতুল আরব এর অর্থ কী? তো এটার উত্তর হচ্ছে জাজিরাতুল আরবের অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। তিন নম্বর হচ্ছে গোত্রকে আরবিতে কি বলা হয়? তো মনে রাখতে হবে গোত্রকে আরবিতে বলা হয় কাবিলা। চার নম্বর হচ্ছে বেদুইন কারা? এটা হচ্ছে মরুময় আরবের অধিবাসীদের মধ্যে যারা মরুভূমিতে বাস করতো এবং ভ্রাম্যমাণ জীবনযাপন করতো তাদেরকে বেদুইন বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে প্রাক ইসলামী আরবের দুইজন প্রসিদ্ধ কবির নাম লিখতে হবে। তো এটার উত্তর হচ্ছে প্রাক ইসলামী আরবের দুইজন প্রসিদ্ধ কবির নাম হচ্ছে আনতাবা ও ইমরুল কায়েস। ছয় নম্বর বলা হচ্ছে কাকে মরুভূমি জাহাজ বলা হয়? তোমরা জানো যে মূলত উটকে মরুভূমি জাহাজ বলা হয়। তো সাত নম্বর বলা হচ্ছে কাকে আরবের শেক্সপিয়ার বলা হয়? তো এটার উত্তর হচ্ছে ইমরুল কায়েসকে আরবের শেক্সপিয়ার বলা হয়। আট নম্বর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুধমাতার নাম কি? তো উত্তর হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুধমাতার নাম হচ্ছে বিবি হালিমা। নয় নম্বর হচ্ছে হিলফুল ফুজুল অর্থ কি? তো মনে রাখতে হবে হিলফুল ফুজুল অর্থ হচ্ছে শান্তি সংঘ। দশ নম্বর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রথম স্ত্রীর নাম কি? তো এটার উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রথম স্ত্রীর নাম হচ্ছে বিবি খাদিজা। এগারো নম্বর হচ্ছে মদিনা সনদে কয়টি ধারা ছিল? তো এটা উত্তর হচ্ছে মদিনা সনদে মূলত সাতচল্লিশটি ধারা ছিল। বারো নম্বর হচ্ছে হুদায়বিয়া সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? তো এটার উত্তর হচ্ছে হুদায়বিয়া সঙ্গী সন্ধি তোমার ছয়শো আঠাশ সালে স্বাক্ষরিত হয়। তেরো নম্বর হচ্ছে বিদায় হজ কত সালে হয়েছিল? এটা উত্তর হচ্ছে বিদায় হজ ছয়শো বত্রিশ সালে হয়েছিল। চোদ্দ নম্বর হচ্ছে খলিফা শব্দের অর্থ কি? তো আমাদেরকে মনে রাখতে হবে খলিফা খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। পনেরো নম্বর হচ্ছে সিদ্দিক শব্দের অর্থ কি? আমাদেরকে মনে রাখতে হবে সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। ষোলো নম্বর হচ্ছে রিদ্দা শব্দের অর্থ কি? তো আমরা মনে রাখবো রিদ্দা শব্দের অর্থ হচ্ছে ফিরে যাওয়া। তো এগুলো তোমাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে।
তারপর দেখি একটু আমরা ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা কে ছিলেন? তো আমরা মনে রাখবো ইসলামের ইতিহাসে দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আঠারো নম্বর হচ্ছে মজলিস উস শুরা কে প্রবর্তন করেন? তো এটার উত্তর হচ্ছে মজলিস উস শুরা প্রবর্তন করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনিশ নম্বর হচ্ছে দিওয়ান কি? উত্তর হচ্ছে রাজস্ব আদায় ও বন্টন কার্য দিয়ে নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন তাকে দেওয়ানা বলা হয় বা দেওয়ান বলা হয়। বিশ নম্বর হচ্ছে খারাজ কি? উত্তর হচ্ছে অমুসলমান প্রজাদের নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। একুশ নম্বর হচ্ছে জিজিয়া কি? উত্তর হচ্ছে জিজিয়া মুসলিম রাষ্ট্রে বসবাসকারী অমুসলিম প্রজাদের জানমাল রক্ষায় নিরাপত্তা দেওয়ার প্রক্রিয়া। বাইশ নম্বর হচ্ছে জুন্নুরাইন কাকে বলা হয়? এটা উত্তর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বলা হয়। তেইশ নম্বর হচ্ছে রাষ্ট্রের উষ্টের যুদ্ধ কত সালে হয়? এটা হচ্ছে তোমার ছয়শো ছাপ্পান্ন সালে সংঘটিত হয়। তো এখান থেকে আমি তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন দেখিয়ে ফেলছি, তো বাকিগুলো কিন্তু আমাদের সেশনে রয়েছে। তো তোমরা সেটা যদি এটা নেও তাহলে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে এবং ক খ গ সবগুলো কিন্তু এখানে উত্তর দেওয়া রয়েছে, মানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps.